তুমি বলো, আমরা শুনছি। Shadhin counselling show.
Brought to you by Senora.
সবাইকে স্বাগত জানাই radio Shadhin ninety two point four F M A. Sohana আছি আপনার সাথে প্রত্যেক সোমবারের বিশেষ আয়োজনটা নিয়ে, যে আয়োজনে কথা হয় মানসিক স্বাস্থ্য নিয়ে এবং যার নাম তুমি বলো আমরা শুনছি। And this show is brought to you by Senora. সেনোরার একটা দারুণ কথা রয়েছে, যে কথাটা আমি প্রত্যেক আয়োজনে বারবার করে বলে থাকি, যে সংকোচবোধ ভুলে গিয়ে মেয়েদের আত্মবিশ্বাসী হবার কথা। এবং সব থেকে বড় সংকোচবোধে ভুগি এখনো পর্যন্ত আমরা মেয়েরা পিরিয়ড নিয়ে কথা বলতে গিয়ে, এবং এই জায়গাটাতেই সংকোচবোধটা ভেঙে ফেলবার কথা বলে Senora. সেনোরার একটা টোল ফ্রি নম্বর রয়েছে, চাইলে কল করে সেখান থেকে দিক নির্দেশনা পেতে পারি, zero eight triple zero triple eight triple zero. শুরুতেই জানিয়ে দিলাম সেই কথাটা, এবং আরও একটি বার বলতে চাই, আমরা রয়েছি মানসিক স্বাস্থ্য বিষয়ক একটা আয়োজন নিয়ে আপনার সাথে, যেটা প্রত্যেক সোমবার রাত দশটা থেকে বারোটাই আমরা থাকি আপনার সঙ্গী হয়ে, এবং প্রত্যেক পর্বে একটা বিশেষ বিষয় রাখি বা প্রশ্ন রাখি, সাথে একজন বিশেষ অতিথি থাকেন। এবং আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি তা হচ্ছে কাজের প্রতি মনোযোগ হারাচ্ছি কিনা, এবং এই বিষয়ে আমার সঙ্গে কথা বলবেন বা যার কাছ থেকে আজকে এই বিষয়টা নিয়ে জানবো তিনি সবার পরিচিত সাইকোলজিস্ট মনজিয়া মুস্তাক আপা। কেমন আছেন?
আপনি ভালো আছেন?
শুভ শীতকাল।
হ্যাঁ, আপনার ঠান্ডা, শীতকাল চলে এসেছে।
আমার ভীষণ প্রিয় ঠান্ডা,
হ্যাঁ। আমার সাথে কারা আছেন লিসেনার যারা এই শীতকে পছন্দ করছেন না?
summer lover,
হ্যাঁ, সামার লাভার হওয়া লাগবে না, বাট এই অতিরিক্ত ঠান্ডা,
at least winter hater.
হ্যাঁ হ্যাঁ, কাইন্ড অফ, মানে কারা কারা আছেন প্লিজ হাই বলেন।
আপনি কি শীতকালে বিষণ্ণতায় ভুগছেন?
বিষণ্ণতা না, মানে এত ঠান্ডা কেন?
আচ্ছা, এই শীতকাল কেন ভালো লাগে না? শীতকালে সবাই কেন?
আপনি বলেন আপনার কেন ভালো লাগে,
আচ্ছা, আমার শীতকাল কেন ভালো লাগে?
মানে এই ঠান্ডাটা কেন?
আচ্ছা, এই এই ভীষণ রকম মানে যখন ঠান্ডাটা পড়ে না, মানে আমি বেশ জমিয়ে উপভোগ করি এই ঠান্ডাটাকে। কেন করি এর পিছনে অনেকগুলো কারণ আছে। প্রথম এবং প্রধান কারণটা হচ্ছে আমি গরম খুব অপছন্দ করি। আমি গরমটা একদম সহ্য করতে পারি না, ভীষণ সাফোকেট করি, একদম পছন্দ না।
হ্যাঁ, সেটা আমিও পছন্দ।
আর শীতকাল জেনারেলি অনেকের পছন্দ হয়, বিভিন্ন রকম পিঠা টিঠা পাওয়া যায়, খাওয়া যায়, এটার কারণে।
হ্যাঁ, সেটা এগ্রি করে।
আমি একদমই ও কারণে ঠিক না।
তাও না?
হ্যাঁ, আমার এটাও না, এই কারণে আগে এটাও ক্লারিফাই করে নিলাম যে আমার পিঠা টিঠা খাওয়ার জন্য শীতকাল কিন্তু পছন্দ না।
আচ্ছা, হ্যাঁ,
বিয়ের দাওয়াত খাওয়ার জন্য যে শীতকাল পছন্দ তাও কিন্তু না।
তাহলে কেন?
ইভেন উইন্টার আউটফিট পরবার জন্য যে শীতকাল পছন্দ তাও না।
তাহলে কেন?
কেন যে শীতকাল পছন্দ এটা আমি নিজেও জানি না,
আচ্ছা, যাই হোক।
কিন্তু I am winter লাভার। কারণ আমার আসলে এই যে শীতকালের একটা যে আবহাওয়া, এই যে ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার, আমি এটা খুব পছন্দ করি। এবং আমার শীতকাল বিশেষ করে পছন্দ হয় হচ্ছে শীতের সন্ধ্যার জন্য, ট্রাস্ট মি, আমার শীতের সন্ধ্যাটা অনেকের কাছে মনে হয় যে ভীষণ বিষণ্ণতায় ভরপুর।
আচ্ছা। হুম, হুম।
আহ, শীতের সন্ধ্যায় খুব মন মন খারাপ টারাপ লাগে অনেকে শুনি, খুব ডিপ্রেশনে ভোগে অনেকে শীতকালে আসলে।
হুম, হুম।
বাট আমার শীতকালের ওই সন্ধ্যাটা সব থেকে বেশি উপভোগ্য লাগে এবং আমার কাছে মনে হয় যে শীতকালের সন্ধ্যায় যদি আমি একা একা একটু রিক্সা করে ঘুরতেও পারি, সেটা আমার জন্য মানে ভীষণ একটা মি টাইম কাটানো এবং আমি I love that actually.
আচ্ছা। আচ্ছা।
আমার এই কারণেই শীতকালটা ভালো লাগে।
না, শুনে ভালো লাগছে। মানে অবভিয়াসলি আমরা সবাই আলাদা।
আরও আছে, শীতকালে একা একা কফি খেতে যাওয়া যায়, ওটাও ভাল লাগে একা একা।
হ্যাঁ। হ্যাঁ, মানে হ্যাঁ, এটা ঠিক যে শীতকালে মানে নিজের মতো করে একদম নিজের মতো করে আ নিজের সাথে থাকার একটা খুব সুন্দর সময়।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
That I agree.
আমি পার্শিয়ালি একটু এখানে আমার মেন্টাল হেলথ নিয়েও বলি। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এই যে উইন্টার ডিপ্রেশন যে শব্দটা আজকাল আমরা খুব শুনছি, এই এটা নিয়ে দেখতে গেলে আমার মনে হলো যে আমার অনেক সিমটম কাজ করছে ওরকমই, যে আমি আসলে ওই উইন্টার ডিপ্রেশনেও ভুগি।
হুম, হুম। হুম, হুম।
আমার ইচ্ছা আছে পরবর্তী এপিসোড বা যে কোনো একটা এপিসোড উইন্টার ডিপ্রেশন নিয়ে আপনার সাথে অনেক কিছু জানার।
নেক্সট শৈত্যপ্রবাহ পড়লে।
হ্যাঁ, নেক্সট হতে হোপফুলি আমার মনে হয় এটা করা যায়। তো ওই অনেক কিছু না আমি ফিল করি ওরকম যে উইন্টার ডিপ্রেশনে মানুষের যেরকম ফিলিং হয় আমার ওরকমই হয়, কিন্তু আমি জানি না উইন্টার ডিপ্রেশনে সবাই মন খারাপ করে গুটিয়ে যায় কেন।
হুম, হুম।
আমি রাদার ওই ডিপ্রেশনটাকেই নিজের মতো করে আসলে কাটিয়ে ওঠার জন্যই বোধহয় এই জিনিসগুলো আমার ভালো লাগে করতে।
ও Wonderful.
I don't know যে এটা আসলে কেন হয় বা কিরকম হয়।
না, আপনি সুন্দর করে বললেন যে ডিপ্রেশনটা আসলেই তো মানে স ওয়ে স মানে ওয়েদারের সাথে আমাদের মুডের একটা কানেকশন কিন্তু গবেষণায় পাওয়া গেছে।
হুম হুম আমি ভীষণ লোনলি ফিল করি, মানে অকারণেই লোনলি ফিল করি এবং আমার ভীষণ ভীষণ I expect company ভীষণ রকম, কিন্তু তারপরেও ঘুরে ফিরে আমার ওই একা একা সময় কাটাতে ভাল লাগে উইন্টারে।
হুম। ভালো লাগে। এটা ঠিক। অ্যা সন্ধ্যাটা আসলেই সামটাইমস ডিপ্রেসিং লাগে।
হুম,
আবার কখনো, কখনো ওই যে এক কাপ চা নিয়ে নিজের মতো করে বসে গান শোনা পছন্দের, ওইটাও একটা মানে ওইটা ডিফারেন্ট।
একদম।
এটা উইন্টারে পাওয়া যায়।
হ্যাঁ,
অ্যা আপনি তো আমাকে উইন্টার লাভার বানায় দিচ্ছেন আবার, ঠিক না?
<laughs>
<chuckles>
হোপফুলি নেক্সট এপিসোডে আপনি যদি থাকেন আমার সাথে, তা আর যদি উইন্টার ডিপ্রেশন নিয়ে কথা হয় ওই এপিসোডের পরে আপনি উইন্টার ভালোবাসবেন।
হ্যাঁ, হ্যাঁ, সিউর।
<laughs> এনিওয়ে, যারা যারা শুনছেন, আমরা একটু মজা করছিলাম আজকে এবং এই মজাটা আসলে দরকার জীবনে, এবং এই উইন্টার উইন্টার নিয়ে আপনারও নিশ্চয়ই ভালো লাগা মন্দ লাগা সবই কাজ করে আপনার যারা শুনছেন আমাদেরকে।
<chuckles> সেটাই।
এবং এই উইন্টারেই আপনার আসলে কাজের প্রতি মনোযোগটা হারাচ্ছে কিনা, শীতটাই তার মধ্যে একটা বড় কারণ কিনা, সেটাও কিন্তু জানাতে পারেন আমাকে। সো আজকে আমাদের যে বিষয়, কাজের প্রতি মনোযোগ হারাচ্ছি কি, এই প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জানতে চাই। কল করে যুক্ত হতে পারছেন zero nine triple six nine two four nine two four এই নম্বরটিতে আমাদের সাথে। এবং আজকের এই প্রসঙ্গ বা প্রশ্নের বাইরেও আপনার মানসিক স্বাস্থ্য বিষয়ক যে কোনো কথা আপনি আমাদের সাথে শেয়ার করতে পারছেন, ভুলে যাবেন না। শুধু আজকের প্রশ্ন না, যে কোনো ধরনের মানসিক স্বাস্থ্য বিষয়ক কথাবার্তা শেয়ার করতে পারছেন। সো আপুর কাছে চলে যাব। এই যে আমরা বলি যে কাজের প্রতি মনোযোগ হারিয়ে যাচ্ছে, কাজে মন বসছে না, ভালো লাগছে না, যে কোনো ধরনের কাজ হতে পারে, আমার অফিসিয়াল ওয়ার্ক হতে পারে, আমার পড়াশোনা রিলেটেড কাজ হতে পারে, আমার ঘরের কাজ হতে পারে, আবার নিজেকে ভালো রাখার জন্য কাজও হতে পারে।
হুম। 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 হুম, হুম।
অনেক ধরনের কাজেই দেখা যায় আমরা মনোযোগ হারিয়ে ফেলি। একদম বেসিক জায়গাটা থেকে যদি আসি আমি, যে অফিসের কাজ, সেটাকে নিয়ে আমি শুরুটা করতে চাই, তারপর একে একে প্রত্যেকটা কাজের ধরন নিয়ে একটুখানি জানবো আপনার কাছ থেকে।
হুম। হুম, হুম। হুম, হুম।
এই অফিসের কাজের ক্ষেত্রে জেনারেলি আপনি এই ধরনের কোনো কেস দেখেন কিনা, আপনার কাছে যারা আসলে পরামর্শের জন্য আসেন, এই ধরনের ঘটনাগুলো কতটা দেখেন এবং কি কারণ সেই জায়গাগুলোতে কাজ করে বলে দেখেন?
হুম, হুম। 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 আ আপনি অফিসের কথা বলছিলেন, আমার নিজের কথাই মনে পড়ছিল। Because যেটা হয় যে আমরা সবাই তো মানুষ।
হুম,
সো ঘুরে ফিরে দেখা যায় যে আ কখনো, কখনো হয় যে অফিসে, এটা আমি আমার লাইফ থেকেও বলছি এবং ইন জেনারেল আমার কাছে যখন ক্লায়েন্টরা আ পার্সোনাল চেম্বারে আসছে তখনও শেয়ার করছে যে কাজের প্রতি আ একটা মানে অনীহা কাজ করছে। সো সেটার আসলে নানান ধরনের কারণ হতে পারে। একটা হতে পারে যে আ যদি আমি এক্সটার্নাল ফ্যাক্টর বলি, হ্যাঁ? একটা হচ্ছে আমার ভেতরে কি হচ্ছে, একটা হচ্ছে বাইরে কি হচ্ছে। বাইরের আ ফ্যাক্টরগুলোর ভিতরে অনেক সময় থাকে যে, যে জবের চাকরি করছি সেইখানে হয়তো সেলারিটা আমি আমি যে পরিমাণ কাজ করছি সেটার সাথে ম্যাচ করছে না। প্রমোশনের জায়গাটা হয়তো দীর্ঘদিন ধরে আটকে আছে বা যে ওয়ার্ক এনভায়রনমেন্ট পরিবেশটা, সেই পরিবেশটা আসলে আ খুব একটা আ কি বলে যে আমার জন্য স- মানে সুখকর বা আরামদায়ক হচ্ছে না বা আমার যে আ বস আছেন, হ্যাঁ?
সুখকর হচ্ছে না। হুম
আ তার আচরণ বা কাজের যে ইভেন কাজের ধরনও হতে পারে। যে ধরনের কাজ হয়তো আমি করছি, আমার মন হয়তো এই টাইপের কাজ করতে পছন্দ করে না। বাট আমি জাস্ট ফ্যামিলি রান করতে হবে দেখে আমি হয়তো এই টাইপের কাজ করছি।
হুম
সো নানা রিজন হতে পারে যার কারণে আমরা অনেক সময় দেখা যায় যে আম কাজ কর কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলি অফিসে। আবার অনেক সময় দেখা যায় যে আ সোসাইটি থেকে, বিশেষ করে নারীদের কথা যদি বলি, অনেক সময় হাসব্যান্ড যখন বেশ সলভেন্ট থাকেন বা অনেক সলভেন্ট না হলেও সলভেন্ট, তিনি মনে করেন বা ফ্যামিলি কিছু আ প্রথা থাকে, সেখান থেকে অনেক জায়গায় থাকে নারীদেরকে জব করতে ব- নি- এ অ- অ- মানে নিরুৎসাহী করা হয়। বলা হয় যে আমি তো আর্ন করছি বা তোমার হাসব্যান্ড তো অনেক ভালো আর্ন করছে, তোমার দরকার কি? হয়তো তার আর্নিংটা খুবই সামান্য বা অনেক বেশি, যেটাই হোক, অনেক সময় তাকে শুনতে হয় যে এই এতটুকুর জন্য তুমি আর্ন করছো কেন? এখন একটা মানুষ জব করে শুধু টাকা পয়সার জন্য না, ওখান থেকে আসলে আমরা অনেক কিছু পাই। হ্যাঁ, ওয়ার্ক লাইফ থেকে আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু ভালোবাসারও আদান প্রদান হয় সেখানে, আ কলিগদের সাথে সৌহার্দ্যের আমি যদি বলি। তো আ অনেক সময় নারীদেরকে নিরুৎসাহিত করা হয়। সন্তান হলে তো আরো বেশি। তুমি সন্তানকে লালন-পালন করো। সো তখন দেখা যায় যে যখন পরিবার থেকে সাপোর্টটা পাচ্ছি না, আমি অফিসে যাব, সে সময় সকালবেলা আমাকে বাসার সব কাজ করে তারপরে যখন যেতে হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আ একটা সময় গিয়ে দেখা যাচ্ছে যে আমি হয়তো টায়ার্ড হয়ে যাচ্ছি। মেন্টালি এক্সহস্টেড হয়ে যাচ্ছি। বাসাতে বা বা এ বা বাসাতে হয়তো আ পারিবারিক কোনো কলহ চলছে। সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে এই এক্সটার্নাল ফ্যাক্টর গুলার কারণে আমি অনেক সময় নিরুৎসাহিত হতে পারি। আরেকটা হচ্ছে ইন্টারনাল, আমার মনের ভিতরে কি চলছে। অনেক সময় দেখা যায় যে আমি আত্মবিশ্বাস কম থাকে। হ্যাঁ? যখন আত্মবিশ্বাস কম থাকে তখন ওয়ার্ক স্টেশনে যেতে ভয় লাগে, আ অস্বস্তি কাজ করে। তারপরে গেলেও আ দেখা যায় যে হয়তো অফিসের যে একটা কালচার বা এনভায়রনমেন্ট সেটার সাথে আমি হয়তো আমি আমার যায় না। যেমন আমার একজন আ ক্লায়েন্ট বলছিলেন যে ও আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের, চুপচাপ থাকি, কিন্তু আমার আ যাদের সাথে কাজ করি তারা সবাই একসাথে হচ্ছে লাঞ্চ আওয়ারে একসাথে বসে খাওয়া-দাওয়া করে। হ্যাঁ? তো ওই জায়গাটাতে আমার খুব অস্বস্তি কাজ করে। আমার ওভারওয়েলমিং লাগে যখন অনেক মানুষ একসাথে দেখি। তো এটা কিন্তু তার পার্সোনালিটি প্যাটার্ন এর জন্য হচ্ছে। এটা তার দোষও না। আবার দেখা যাচ্ছে এটার কারণে সে আবার সাফারও করছে। এরকম। তারপরে আবার নিজের ভিতরে আ আত্মবিশ্বাস যখন কম থাকছে তখন হচ্ছে যে আমি হয়তো মানুষের সাথে কমিউনিকেশনে মানে যোগাযোগের দক্ষতা, একজনের সাথে যখন কথা বলছি সেই যোগাযোগের দক্ষতা যখন একটু কম থাকছে তখন হয়তো জাজড হচ্ছি। এভাবে কথা বলো কেন? হ্যাঁ? এ ধরনের কথা শুনছি। তখন দেখা যাচ্ছে যে আমি আ অফিসে যাচ্ছি বাট আমি নিজের রুমেই মোস্ট অফ the time থাকছি। আমি আশেপাশে মানুষের সাথে মিশছি না। জাস্ট হাই হ্যালো করছি। কিন্তু অফিস একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, কারণ ওখানে কিন্তু আমরা দিনের অর্ধেকটা সময় আমরা পার করি। ওটা আমাদের একটা সেকেন্ড ফ্যামিলির মতো।
হুম, একদম।
সো সেখানে যাবার জন্য পরিবেশটাও যেমন দরকার, ঠিক তেমনি আমার মনের ভিতরের যে পরিবেশ সেটারও একটা আ কি বলে যে হারমোনি থাকা দরকার। তো অনেক সময় এই এই ধরনের ইস্যু থাকে। যদি কারো পার্সোনাল লাইফে কোনো ইস্যু চলতে থাকে তখন দেখা যায় এটা যে শুধু জব লাইফে সেটা না, সব জায়গাতেই পড়ছে সেটার ইফেক্ট। জবের ক্ষেত্রে অনেক সময় হয়তো আমি সেই কাজটা ভুলে যাচ্ছি, ডেডলাইনগুলো মিস করে ফেলছি। আর যে কাজটা হয়তো ক্লায়েন্টরা অনেক সময় বলেন যে আমাকে বলতে হয় না, আমি অনেক আগেই কাজ করে ফেলি, সেই মানুষটা আমি এখন দেখা যাচ্ছে ডেডলাইন মিস করছি, আমি টোটালি একটা ডিফারেন্ট পার্সন হয়ে যাচ্ছি। সো পার্সোনাল লাইফে যখন একটা ক্রাইসিস চলছে অ্যাকিউট এই মুহূর্তে, অথবা একটা লং টার্ম অনগোয়িং যেটা মানে কোনো দিকে যাচ্ছে না, হ্যাঁ, কিন্তু আমাকে আসলে ভিতরে ভিতরে অনেক বেশি বেগ পোহাচ্ছে, আমাকে অনেক কষ্ট দিচ্ছে, তখন কিন্তু আমার বডি এবং মাইন্ড, শরীর এবং মন দুটোই কিন্তু একসাথে ক্লান্ত হয়ে যায়। সো ক্লান্ত হয়ে গেলে খুব স্বাভাবিকভাবেই ব্রেন আর তখন কাজ করতে চায় না, ব্রেন ইনস্ট্রাকশন নিতে চায় না। তখন দেখা যাচ্ছে আমি কাজ ভুলে যাচ্ছি, মনোযোগ দিতে পারছি না, আগের মতো এনার্জি পাচ্ছি না, সেটা ফিজিক্যাল হোক মেন্টাল হোক। এবং অফিসেও তখন দেখা যাচ্ছে যে আ কেউ একটা কিছু বলে সেনসিটিভ হয়ে যাচ্ছি, বিরক্ত থাকছি, একটুতেই রিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছি।
হুম।
সো নানাভাবেই আসলে আ মানে বিভিন্ন কারণ থাকতে পারে যেটার পিছনে আসলে আমার হতে পারে যে আমি জব লাইফ এ আমি হয়তো আগ্রহটা খুঁজে পাচ্ছি না।
<clears throat> রাইট। আসলে একটা দারুণ কথা যে আমরা আসলে এটা আমাদের একটা দ্বিতীয় পরিবার বা সেকেন্ড হোম যেটাই বলি না কেন, যাদের সাথে কাজ করছি এবং যে জায়গাটাতে কাজ করছি।
হুম। হুম। হুম।
সো একটা দীর্ঘ সময় মানে দিনের একটা বেশিরভাগ সময় আমি মনে করি এখানে, কারণ অ্যাক্টিভ আওয়ার্স এর মধ্যে তো অন্তত বেশিরভাগ সময় অফিসেই থাকছি।
হুম। হুম, হুম, এক্সাক্টলি।
বাসায় যতক্ষণ থাকছি পুরোটা তো অ্যাক্টিভ আওয়ার্স না আমার।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সো সেই জায়গাটাতে আসলে যখন আমি কাজের সেই জায়গায় কাজের প্রতি আগ্রহটা হারিয়ে ফেলছি, সেটা আসলে এমনি এমনি হয় না। সেটার পেছনে অনেক ধরনের কারণই আসলে থাকতে পারে।
হুম।
বাট অনেক সময় কি হয়, আমরা ওই কারণগুলোকে খুঁজতে চাই না বা খুঁজতে পারিও না।
হুম।
হয়তোবা আমি কাজের প্রতি আগ্রহ হারাচ্ছি, নিজেকে অনেক সময় ব্লেম করছি যে আমাকে দিয়ে হচ্ছে না, আমি কেন পারছি না। আবার দেখা যাচ্ছে যে অথরিটিও হয়তোবা আমাকেই ক্লেম করছে যে তুমি কেন ঠিক করে কাজ করতে পারছো না।
হুম, হুম।
কিন্তু ওই যে কেন পারছি না এই কারণটা যদি একটু নিজে খুঁজে নিজেই নিজেকে নিয়ে কাজ করা যায়, বা সেই অথরিটিও যদি সেটুকু একটু এমপ্যাথেটিক হন ওটা বোঝার জায়গাটাতে, তাহলে কিন্তু আসলে এই যে কাজের প্রতি আগ্রহ যেটা হারিয়ে গেছে সেটা কিন্তু পুনরুদ্ধার করা যায় আবার সেটা নিয়ে কাজ করলে।
হুম। হুম। হুম, হুম। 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 অ্যাবসোলিউটলি।
কিন্তু ওটা করে কজন, কটা প্রতিষ্ঠান?
এবং হ্যাঁ, ওইটাই মানে অ অর্গানাইজেশনে যেখানে কাজ করছি তাদের অবশ্যই সহমর্মিতাটা খুব প্রয়োজন।
হুম।
এ it's okay কখনো, কখনো হতে পারে যে কোনো, কোনো দিন কোনো, কোনো আ কলিগ হয়তো আ বা মানে প্রপারলি পারফর্ম নাই করতে পারে। সো তার মানে এই না যে সেই পারসনটা মানে সবসময়ই এরকম, হ্যাঁ? আবার পার্সোনালিটি প্যাটার্ন এরও বিষয় আছে। কেউ, কেউ থাকে যে অনেক বেশি কাজের মানে সারাদিন ধরে কাজ করে, হ্যাঁ?
হুম।
এটা যে সে আ শুধু অফিসে করছে সেটা না। সেটা এটাকে আমরা বলি যে ট্রাই হার্ড। মানে অনেক বেশি মানে অনেকক্ষণ ধরে কাজ করতে থাকে, হুম? যে কাজটা হয়তো দুই ঘন্টায় করা যায় সেই কাজটা এমন না যে সে লেজি, হ্যাঁ?
হুম।
সেই কাজটাকে বিভিন্নভাবে আ একটু মেসড আপ থাকে আরকি। দে দেখা যায় একটা কাজ করছে, আরেকটা কাজ করছে, আরেকটা কাজ করছি। সো দেখা যায় কোন কাজই আসলে প্রপারলি শেষ করছি না, হ্যাঁ?
হুম।
সো এই প্যাটার্নটা থাকলে কি হচ্ছে আমি সারাদিন সারারাত কাজ করছি কিন্তু আউটকামটা পাচ্ছি না। আবার কেউ, কেউ থাকে একদম পারফেকশনিজম এর সাথে কাজটা করতে চায়। একদম পারফেক্টলি।
হুম।
হয়তো কাজটা করতে, করতে একটা লাস্ট ডটে এসে কোনো একটা ভুল হলো। সে পুরোটা কেটে আবার নতুন করে করবে, হ্যাঁ? সো এই যে আবার ডাবল এফোর্ট দিচ্ছে এটাতে কিন্তু আমার কি হচ্ছে আমার প্যাটার্ন এর কারণে আমার পারফেক্ট হতে হবে, মিস্টেক করা যাবে না। এই বিলিফ সিস্টেম এর কারণে কিন্তু কি হচ্ছে আমি তখন আবার নতুন করে করছি। সো ওইটাতেও কিন্তু আমার একটা পর্যায়ে এভাবে যদি আমার প্যাটার্ন সব কাজই এরকম হয় তাহলে কিন্তু আমি টায়ার্ড হয়ে যাব এবং আমি কাজে আগ্রহ হারিয়ে ফেলব।
কেউ, কেউ থাকে হারি আপ, যেটা আমার আছে এবং এটার জন্য বেশ বেগ পোহাতে হয়। লাইক হয়তো আমার কাজটা হবে বিশ তারিখে। কিন্তু অনেক সময় দেখা যায় হারি আপ মানে এখনই করে ফেল ফেলতে হবে। সো যে কাজটা হয়তো আমি দুই সপ্তাহ পরে করতে পারি, আমি এখনই করে রেখে দিচ্ছি। দেখলে মনে হবে যে অ্যাপারেন্টলি আচ্ছা ঠিক আছে আমি আগে করে রেখে দিলে দুই সপ্তাহ আগে করে রেখে দিলে দুই সপ্তাহ পরে তো ফ্রি। কিন্তু আমি দুই সপ্তাহ পরে তো ফ্রি হচ্ছি না। পরের সপ্তাহে আরেকটা কাজ নিয়ে বা পরের দিন আরেকটা কাজ নিয়ে আমি বিজি হয়ে যাচ্ছি।
হুম।
হ্যাঁ? সো এই, এই যে হারি আপটা যখন থাকে তখন হচ্ছে যে, যে কোনটা ইম্পোর্টেন্ট, কোনটা এই মুহূর্তে করতে হবে, কোনটা দুই মাস পরে করলে হবে, ওই ইয়েটা আমি বুঝতে পারি না। সো এরকম থাকে। কেউ, কেউ থাকে প্লিজ আদার্স, মানে অন্যকে খুশি করা। বসকে না করতে পারি না, কলিগকে না করতে পারি না। তখন অনেক যখন আমি কাজ করে ফেলছি, যে যেটা বলছে সেটাতেই আমি হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে করে দিব। আচ্ছা ঠিক আছে করে ফেলবো, আচ্ছা করে ফেলবো। কিন্তু আমি আসলেই ভেতরে, ভেতরে পারছি কিনা। অনেকে আমার শরীর মন আমাকে সায় দিচ্ছে কিনা, সেই জায়গাটা না দেখে আমি শুধু অন্যেরটা শুনছি। তো তখনও কিন্তু দেখা যায় যে আমাদের এই জিনিসটা হয়। আবার অনেক সময় আমরা বলি যে বি স্ট্রং, যে আমাকে প্রুফ করতে হবে। একটা কম্পিটিটিভ মোডে আমরা থাকি যে না আমার উইকনেস দেখা, মানে আমি যে টায়ার্ড হতে পারি বা আমার মন খারাপ থাকতে পারে অ্যান্ড আমার হয়তো ভালো লাগছে না এই উইকে খুব একটা কাজ করতে। সো এই জায়গাটা নিজেকে আমরা অনেক সময় পারমিশন দিতে পারি না। সো তখন দেখা যায় যে আমি সবটা সময়, মানে আমার যখন মনটা অনেক খারাপ বা শরীরটা খুব খারাপ, ব্লাড প্রেশারটা খুব ফল করেছে বা বেড়ে গেছে, স্টিল আমি কাজ করে যাচ্ছি because আমি মনে করছি আমি যদি শো করি আমার বস বা আমার কলিগকে যে আমি আসলে উইক, একটু একটু উইক ফিল করছি, ইল ফিল করছি, তাহলে হয়তো তারা মনে করবে আমাকে, আমি হয়তো ফিট না। হুম, সেই জায়গা থেকে আমি স্ট্রং ফিল। এবং এটা কিন্তু এই যে আমি পাঁচটা প্যাটার্নের কথা বললাম, এটা কিন্তু এখন যে হয়েছে মানে সেটা না, এটা ছোটবেলা থেকে আমরা যখন দেখি যে আমি আসলে কোন একটা কিছু করছি এবং আমাকে not okay feel করানো হচ্ছে, লাইক আমি যেমন সেভাবে একসেপ্ট করা হচ্ছে না, তখন আমাদের ভিতরে কিন্তু এই ডিফারেন্ট টাইপের এই পাঁচটা প্যাটার্নের কথা বললাম, যে এই টাইপের প্যাটার্নগুলো আমাদের ভিতরে দেখা যায়। এবং এই প্যাটার্নগুলো পরবর্তীতে বড় হওয়ার পর সিগনিফিক্যান্ট কাজগুলোতে, যেমন অফিস, পড়াশোনা, রোমান্টিক রিলেশনশিপ, ফ্রেন্ডশিপ, যে কোনো প্রকার সম্পর্কে, কাজের ক্ষেত্রে এই প্যাটার্নগুলো স্ট্রেসফুল সিচুয়েশনে বেশিরভাগ সময় অ্যাক্টিভ হয়ে যায়। এবং এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারি না, কারণ এটা আমাদের রিয়েল সেলফ না।
এক্স্যাক্টলি।
সো একটা পর্যায়ে গিয়ে এইভাবে করে ছেড়ে দেই আর কি।
সো এটাই আসলে আমরা যতটাই প্রেশার নিতে পারি তার থেকেও আমরা অনেক সময় নিতে চাই আরো বেশি।
হ্যাঁ, এটা জাস্ট because আমাদের এই যে মাথায় গেঁথে থাকা মেসেজের কারণে।
হুম।
আমি যদি বলি যে আমার একজন ইয়ে আছেন পরিচিত ক্লায়েন্ট, ওনার ওনার জন্য হচ্ছে যে মানে উনি ফ্যাম ইয়ে ছোটবেলা থেকে আইডিয়াল সন্তান হিসেবে বড় হয়েছেন। তো আইডিয়াল সন্তান হিসেবে বড় হওয়ার কারণে সব জায়গায় অ্যাপ্রিসিয়েশন পেতেন, দেখো ও পড়াশোনায় ভালো, ও বাবা মার কথা শুনে।
আচ্ছা।
অফকোর্স আমরাও মানে যেটা মানে সরি আমরা হচ্ছে ক্লায়েন্ট যেটা বলছিলেন যে তার মানে চারপাশের যে কাজিনরা আছে তারাও শুনতো শুনতো না এরকমটা, বাট তাকে যেহেতু ছোটবেলা থেকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করা হতো, সো একটা পর্যায়ে গিয়ে সে কন্ডিশনড হয়ে গেল যে আমি তখনই ওকে, আমি তখনই নিজেকে ঠিক বলতে পারবো যখন আমি আসলে এই মানুষগুলোর চোখে তারা আমাকে নিয়ে খুশি, তারা আমাকে নিয়ে প্রাউড ফিল করছে।
হুম।
সো বড় হতে হতে সে দেখলো সে একটু কাব্য সাহিত্য এই জায়গাগুলোতে তার ইচ্ছে, কিন্তু তার প্যারেন্টসের ইচ্ছে হচ্ছে তাকে ডাক্তার বানানো। তো সেই জায়গা থেকে সে ডিউটি হিসেবে নিল যে পড়াশোনাটাকে।
আচ্ছা।
পড়াশোনায় ভালো করাটা তার ভালো লাগার থেকেও বেশি, তার বই পড়তে বেশি ভালো লাগে, কিন্তু পড়াশোনাটা থেকেও মানে পড়াশোনাটাকে সে দায়িত্ব হিসেবে নিল।
আচ্ছা।
সো বাবা মার পছন্দ অনুযায়ী সাবজেক্টেই পড়লো রাদার দেন তার কোন সাবজেক্ট ভালো লাগে।
নিজের পছন্দ বাদ দিয়ে।
বিয়ে করলো, বাবা মা যেভাবে চাইলেন ঠিক সেভাবে, কিন্তু তার সঙ্গী যে তার তার প্যাটার্নের সাথে কিন্তু তার সঙ্গী টোটালি মানে আলাদা। হ্যাঁ, সো কিন্তু তারপরও সে সংসার করছে, সন্তান হলো, because সন্তান হতে হয় বিয়ে হবার পর, এই যে ডিউটি সবকিছু কিন্তু তার ডিউটির ভিতরে পড়ছে। কিন্তু তার ভেতরের সেলফটাকে যখন আমি আমাদের মানে থেরাপি সেশনে এক্সপ্লোর হলো, তখন দেখলাম যে এই মানুষটা বেশ রোমাঞ্চকর, অনেক মজা করতে পারে, অনেক কাব্যিক, তার ভিতরে একটা সাহিত্য মনা মন আছে, হ্যাঁ, যে অনেক অ্যাডভেঞ্চার পছন্দ করে, মানে অনেক ধরনের গুণ যেটা সে সমাজকে দেখায় না, because ওই যে ছোটবেলা থেকে কন্ডিশন হয়ে এসছে। সো এখন এখন মানে ছোটবেলায় ওই অ্যাকসেপ্টেন্সটা পেতে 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 তার এখন এখন কিন্তু বাবা মা বয়স হয়ে গেছে, তারা কিন্তু বলেন না যে তোমাকে লক্ষ্মী বাচ্চা হতে হবে, বাট ওই যে মাথার ভিতরে গেঁথে গেছে, সেখান থেকে সে জীবনে যাই করে সবকিছুই কিন্তু ডিউটি হিসেবে করে।
হুম।
এটা আমার দায়িত্ব, এটা এটা করতে হবে, মানে করতে হবে মেসেজটা তার ভিতরে অনেক বেশি, রাদার দেন আমি করতে চাই। এই তো এই যে করতে হবে, বলতে হবে, আমার জানতে হবে, এই মেসেজগুলোর কারণে যেটা হচ্ছে যে তিনি কিন্তু ভালোবাসাটাকেও একটা ডিউটি হিসেবে নিয়েছেন।
সো তার ওয়াইফের সাথে তার যে সম্পর্ক, সেই জায়গাটা অনেক বেশি ওয়াইফকে এই এই জিনিসগুলো দিতে হয়, as a husband, responsible husband আমাকে এই জিনিসগুলো করতে হবে, এই জায়গাগুলো থেকে আসে, রাদার দেন সে ভালোবেসে কতটুকু করে। সো থেরাপি সেশনে তখন রিভিল করছিল যে সে কতটুকু আসলে ভালোবেসে করে এবং কতটুকু আসলে দায়িত্ব থেকে করে। সো মোস্টলি দায়িত্ব থেকে আসছে। সো একটা মানুষ যখন দায়িত্ব থেকে করে, একটা পর্যায়ে গিয়ে কিন্তু এক্সস্টেড হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়।
হুম। রাইট।
তখন সেই সেলফটাকে থেরাপি সেশন আমি দেখতে পাই যে সে চায় না, এমন না যে সে তার সঙ্গীকে অপছন্দ করে, এমন না যে সে তার প্যারেন্টসকে অপছন্দ করে, খুব ভালোবাসে, বাট সে চায় না আর সেই আদর্শ ছেলেটা হয়ে থাকতে যেটা সোসাইটি বলে। এমন না যে সে কোনো খারাপ কিছু করতে চায়, সেটা না, বাট সে তার মতো করে থাকতে চায়, সে তার মতো করে ঘুরতে চায়, সে তার মতো করে বই পড়তে চায়, সে তার মতো করে আহ মানে ঘুরতে, মানে তার মতো করে জীবনটাকে লিড করতে চায়।
হুম।
তো সেই জায়গাটা এখন কে বাধা দিচ্ছে? ওই যে মনটা বাধা দেয়, ভেতর থেকে মনটা বাধা দেয়। তো এরকম আর কি আমরা আমাদেরকে কন্ডিশন করে ফেলি, শর্ত দিয়ে ফেলি যে আমি এইটা, আমি এরকম। সো ওই জায়গাটাই তখন দেখা যায় যে স্ট্রেসফুল করে ফেলে আমাদেরকে। তো এরকম যেমন আমি যদি ঘরে কথা বলি, বাসাতে অনেক সময় দেখা যায় যে আমার একজন ক্লায়েন্ট আছেন, উনি বলছিলেন যে ওনার বাসায় যখন গেস্ট আসে, এই যে পারফেক্ট হতে হবে সবকিছু, মিস্টেক করা যাবে না, সেই জায়গা থেকে গেস্ট আসার এক সপ্তাহ আগে থেকে তার স্ট্রেস হতে থাকে যে গেস্ট আসবে, ঘর গুছাতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে। সে পুরোপুরি পারফেক্টলি করে এবং যতক্ষণ গেস্ট থাকে ততক্ষণ সে একটা মানে সবকিছু যাতে ফ্ললেস হয় সেই জায়গাটাতে খুব ইয়ে করে, এবং গেস্ট যাওয়ার সাথে সাথেই সে ঠাস করে একদম বডির এনার্জি ছেড়ে দেয়, because ততক্ষণ তো স্ট্রং হয়েছে, আমি তো ওই মোমেন্টটাকে এনজয় করতে পারছি না।
হুম।
ওই যে ছোটবেলার মেসেজ, তুমি ভুল করতে পারবে না, মিস্টেক করা যাবে না, তো এটা কিন্তু সিম্পল একটা বাসাতেও হচ্ছে। তার বাসাতে সব কাজ বা কেউ বলছে না, কিন্তু এখন তাকে তার পার্টনার বলছে না যে তোমাকে তুমি মিস্টেক করতে পারবে না, বাট ওই যে মাথার ভিতরে মিস্টেক করা যাবে না, তো বাসাতে একজন একজন গেস্ট আসলো তার যে পরিমাণ স্ট্রেস হয়, চল্লিশ জন গেস্ট আসলো তার সেম স্ট্রেস হয়।
সেম। হুম।
সো সে বলছিল যে আমি এমন না যে আমি নিজে রান্না করছি, আমি অর্ডার করে ইয়ে করছি, কিন্তু আমার মনে হচ্ছে সবকিছু ফ্ললেস হতে হবে। সো এটা কে বলেছে ফ্ললেস হতে হবে? ছোটবেলায় আমি পারমিশন পাইনি, আমি মিস্টেক করলে অনেক বড় বড় পানিশমেন্ট পেয়েছি, সেখান থেকে মনকে বলি।
হুম।
সো ওই মনটা নিয়ে যখন আমি অফিসে আসছি তখন কিন্তু আমি কি করছি, আমি যতক্ষণ অফিসে অফিসে আছি ততক্ষণ কিন্তু অফিসটাকে আমি আমার বাসার মতো করে একসেপ্ট করে নিতে পারছি না। আমি ততক্ষণ একটা স্ট্রং একটা ইয়ে নিয়ে বসে আছি এবং আমাকে পারফেক্ট হতে হবে, এক্সিলেন্সের পিছনে ঘুরছি।
হুম।
কখনো কখনো কিন্তু ডেডলাইন এর জন্য মিস হয়ে যাচ্ছে, মোস্টলি ডেডলাইন এই জন্য মিস হয়।
এক্স্যাক্টলি। সো বুঝতেই পারছেন আপু যে কথাগুলো বললেন, এই এই বিষয়গুলোর মধ্য দিয়ে কিন্তু আমরা অনেকেই যাই, অনেকেই কি সবাই কম বেশি যাই কিছু কিছু সময়গুলোতে। যারা যারা শুনছেন এবং দেখছেন আমাদেরকে এই মুহূর্তে, তাদের জন্য বলছি চাইলেই কলও করতে পারছেন zero nine triple six nine two four nine two four এই নম্বরটিতে। আমাদের কে হয়তো বা কানেক্ট করতে গিয়ে একটু প্রবলেম হচ্ছিল, এখন কিন্তু আপনি কানেক্ট করতে পারছেন ঠিকঠাকভাবে। সো আরিয়ানা লিখেছিল যে সে কল করবার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। আরিয়ানা, আপনি এখন আরেকবার চেষ্টা করতে পারেন, এখন সবকিছু ঠিকঠাকই রয়েছে। সো আরো অনেকেই দেখতে পাচ্ছি, জাকারিয়া আছেন, বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জাকারিয়া, কেমন আছো? আর সেই সাথে রিফাত মনিরা আছেন, হাই আপু কেমন আছেন?